একজন মশারির মধ্যে বসে সকাল ছটায় উঠেছে, পড়াশোনা চলছে, আর একজন ঘুমাচ্ছে, কারণ সে রাত্রিরে রাত জেগে আড়াইটে পর্যন্ত ওইসব লেখালেখি করেছে। আর আমি আমার ডিউটি সারলাম, মানে বাসি কাজ সেরে চা করলাম, আর ওনাদের জন্য দেখো চা রেখে দিয়েছি। আমি দাদা আর জিৎ খেয়ে নিলাম। এই যে আমার বিছানা কাঁথা গুছানো রেডি, আমার ওই যে বন্ধু সাইকেল বের করা হয়ে গেছে, এখন যাচ্ছি ডিউটি। ও বাবা, একটা টিপ পরিনি, হ্যাঁ টিপ না পড়লে মুখটা একেবারে বিদিকিচ্ছিরি লাগে। অলরেডি বেরিয়ে পড়ছিলাম, ফোনের ক্যামেরাটা ভাগ্যিস চোখে পড়লো। তো চলো কাজ করে আসি, কখন আসবো জানি না, প্রচুর কাজের প্রেশার। বরমশাই পড়াতে গেছে, বলেছে ওদের স্কুলের ভাতের দায়িত্ব ওনাকে দিয়ে যাচ্ছি। তো চলো, শীত পড়েছে তো তাই একটু চুলটা ছাড়া ছাড়া রাখতে পারছি আর কি। চলো কাজ করে আসি। এই দেখো চাবি হাতে, সাইকেল ওয়ার্ডে রেখে এসছি। কেন ওই পার্টনার তোমার দিয়ে গেল আমাকে। এক্ষুনি পঞ্চায়েতে ছুটতে হবে, এগারোটা কুড়ি বাজে, আর পঞ্চায়েতে এগারোটায় যেতে বলেছে। এখন গেলে তো বিকেল হয়ে যাবে, ওই জন্য একটু মাথায় জল দিতে আসলাম। স্নান করবো, জামাটা চেঞ্জ করবো, আর এই ব্যাগ নিয়ে তো যাওয়া যায় না, ব্যাগটা একটু পাল্টাবো। চাবিটা পকেটে রাখ পকেটে রাখতে হবে, আসার সময় আবার নিয়ে আসতে হবে সাইকেল, তাই বাড়িতে কেউ নেই। এ দেখো এগারোটা কুড়ি বাজে। পঞ্চায়েত অফিসে ওই এসআইআর এর জন্য মৃত ব্যক্তিদের নাম, এপিক নাম্বার সব জমা দিতে যেতে হবে। কালেকশান করে নিয়ে এলাম, স্প্রে করলাম, নিজেদের সাবমিট করলাম, অল্প একটু মানে অ্যাটেন্ডেন্সি করলাম, চলে এলাম। আর তারা তো স্কুলে গেছে, বরমশাই গেছে মামি শাশুড়ির বাড়িতে, বোঝোই তো মামা মা বাসুরের মামি শাশুড়ির ছেলে একা, তাই একটুখানি মাঝে মধ্যে টুকটাক যেতে হচ্ছে। কালকেও গিয়ে বাজার টাজার করে এসছে, মানে ওনাদের যেগুলো দরকার। আর আজকেও গেছে। রান্নাবাড়ি আজকে আর হবে না, দেখা যাবে বরমশাই যা করে করবে। স্নান করে নিলাম মোটামুটি, আর দেখো একটু রেডি হয়ে গেছি, ব্যাগও গোছানো, যত খাতাপত্র ব্যাগে গুছিয়েছি। ভাত খাওয়ার এখন সময় নেই, তবুও কেক আর পাউরুটি কিনে ব্যাগে ভরে রেখেছি, খেতে আর পাইনি। পার্টনার একটা কেক খেয়েছে, আমি একটা কেক খেয়েছি, পাউরুটি ব্যাগে ভরা। এই এই দুটো ভাত যদি না খেয়ে যায় আবার আসতে হবে হয়তো পাঁচটায়। পার্টনার এখন আসেনি বলে খেতে বসলাম, ও বাড়ি থেকে বেরোলেই ফোন করবে, ততক্ষণ আমি তালা দিয়ে বাইরে চলে যাবো। যতদিন এসআইআর কমপ্লিট না হচ্ছে আমাদের আর কাজের শেষ থাকছে না।
বরমশাই বাড়ি থাকলে তালা দিতে হয় না, ছেলেরা পুজোও দিয়ে যায় না। আমি ওয়ার্ড থেকে দুটো ধুতরা ফুল নিয়েছিলাম, শিবকে না ছান করেই দিয়ে দিয়েছি। দেখছি থালা ঘটি বাটি সব পড়ে রয়েছে, কী ব্যাপার, ওরা পুজো দিয়েও স্কুলে যায়। বন্ধুরা, নর হাঁসের মতো কতকত করে গিলে খেয়ে নিলাম ফ্যাস ফ্যাস করে। খাওয়া শেষ, পার্টনার এখনও রেডি হয়নি। ভাবলাম একটু যেটুকু এগিয়ে দেওয়া যায় বরমশাইকে, সেজন্য ঠাকুর ঘরের তালাটা খুললাম, আবার ঠাকুর ঘর ঝাড় দিলাম। একটু ঘরটা মুছে দিয়ে গেলেও ওর অনেক এগিয়ে যাবে, ওই কারণে বালতিতে জল আর ডান্ডা এখানে রেখেই দিয়েছিলাম। তো ঘরটা মোটামুটি ঝাড় দিলাম, ফুল টুল ঢুকিয়ে দিয়েছে বাজার থেকে কিনে এনে, ওর জন্য বেশিক্ষণ ঝাড় দিতে সময় লাগলো না। এরপর মোজা পরে ফেলেছি আমি, জানো না, রেডি হয়ে গেছি, কি করব। পার্টনার বলল এখনও তার পনেরো মিনিট সময় লাগবে। সেই পনেরো মিনিটে আমি যদি ঝড় তুলে দিই মোটামুটি অনেক কাজ হয়ে যাবে ভেবে দেখলাম। ব্যাগপত্র সব রেডি করে নিয়ে ঘরটা মুছে নিলাম, বারান্দাটা এবার একটু মুছে দিচ্ছি। এরপরে ঠাকুরের বাসনটা নিয়ে গেলাম ধুয়ে দিই। ঠাকুরের বাসন মেজে তুলসী মন্দিরে রেখেছিলাম, তুলসী মন্দিরের কাছেই সাবান থাকে, ঠাকুরের বাসনের সাবান। তো একবারে দেখো মোজা আমার পরা, সমস্তটা গুছিয়ে গাছিয়ে দিয়ে যাচ্ছি। তারপরে মনে হলো বরমশাই তো এসেই কাঠে ভাত বসাবে, উনানটাও লেপা নেই। আর মা বলতো যে উনান না লেপে ভাত বসাতে হয় না, মা সব সময় বলে, নইলে জল ছিটিয়ে হলেও নিতে হয়। সেজন্য আবার উনানটা লেপে দিলাম। তবু পার্টনার বলেছে যে বাড়ি থেকে বেরোনোর সময় ফোন করবে। চাইলে আমি অটোতে যেতে পারি, কিন্তু দুই পার্টনার একসাথে গেলে গল্পে গল্পে কাজটাও ভালো হবে, আর যেটুকু কাজ বাকি আছে দুজন অ্যানালাইসিস করতে করতে গেলে কাজটা কমপ্লিট হয়ে যাবে। সত্যি কথা বলতে কি বন্ধুরা, একটা মিনিট সময় কখনো না আমি না বরমশাই নষ্ট করি, তোমাদের সবটাই তুলে ধরাই দেখাই, বুঝতেই পারো তোমরা। ফাইনালি বারোটা বারো বেজে গেল, এতগুলো কাজ করলাম, তারপরেও পার্টনার রেডি হতে পারেনি, ওর জন্য দেরি হলো। এখন বেরোলাম, ও ফোন করলো, তালা দিয়ে বেরোলাম। আর বরমশাইও এখনও বেরোতে পারলো না বাড়ি থেকে, মানে বাজার থেকে আসতে পারলো না এখনও, কী করে কে জানে। করতে হবে না, যা লস হবে গিয়ে টেনে নেবো। আমার তো এসেই আগে স্নান করে জামা কাপড় পরেছি, তারপরে দুটো অল্প কটা খেয়েছি। উমা, ঠাকুর ঘরে গিয়ে দেখি ছেলেরা পুজোও দিয়ে যায়, ঠাকুর পুজো দিতে পারেনি তো, না স্নান করিয়ে ফুল দিয়েছি, কি ব্যাপার, ধূপকাঠির ছাই পড়ে রয়েছে। আবার ঘর মুছেছি, ঠাকুরের বাসন ধুয়েছি, সব করে ধুয়ে এসছি। ওরা না পুজো দিয়ে স্কুলে চলে গেছে।
কাজের ফাঁকে সবাই বারবার চা খাচ্ছি, তাতেও কাজের এনার্জি আসছে না। এবার স্যারের তরফ থেকে আমাদের সবাইকে ঝালমুড়ি খাইয়েছে। আর আমি ইউটিউব সম্পর্কে গল্প করছি। সবাই জানে যে আমি অনেক টাকা পেয়েছি, আমার একশো ডলার হয়ে গেছে। সবাই আমাকে ধরছে, আমার অফিস কলিগেরা, সেই জন্য আমি তাদের সাথে গল্পে খুব মেতে গেছি বন্ধুরা, মুড়ি খেতে খেতে। হুম হুম কাউকে বলে বোঝাতেই পারি না যে না আমার এখনও অনেক কোঠা কমপ্লিট করতে বাকি আছে। সবাই জানে টাকা পায় টাকা পায়, কি করবো আর বলো।
খাবার খাচ্ছি সবাই, একদিকে কাজ আর একদিকে খাবার।
মিটিং শেষ হয়ে বেরোলাম। আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারেই রামচন্দ্রপুরে হাটবার। হাটবারের সবজি এত সুন্দর উঠেছে, আমার তো ভীষণ ভালো লাগে। আর সবজি দেখলেই আমার যেন লোভ হয়। জানোই তো আমাদের ফ্রিজ ভরে সবজি থাকে সব।
এটা ওলকপি।
আর একজন ভিডিও মারতেছে।
তুমি একটা ভয়েস দিও না, ভয়েস দিও না।
তোমার কথাটা কিন্তু তুলে দিলাম, এই দেখো। না না কেটে দেবে, এই যে তোমাকে মুখটা শুদ্ধ তুলে দিলাম। হাটবারে সবাই বাজার করছে, আমি তো আর কিছু নেবো না। বাবা ধুলো। তা আমি একটু দাঁড়িয়ে পড়লাম, ও গাড়ি বের করুক। আজকে এখানে হাট, শুক্রবারে হাট বসে।
এখানে বাম্পার গুলো দরকার, কিন্তু অতিরিক্ত উঁচু করে দিয়েছে বাম্পার গুলো স্কুলের সামনে তো।
হ্যাঁ, পার্টনার আমাকে আমার বাড়ির গলির সামনে নামিয়ে দিয়ে ওই যে চলে যাচ্ছে। এবার আমি হেঁটে হেঁটে বাড়ির দিকে যাই।
এই বাড়ির দিকে আসলাম, আর বাড়ি থেকে সব লোকরা ফিরে চলে যাচ্ছে জব কার্ড ছবি তুলতে এসে। এই লালি আসবি না, যা বাড়ি যা, বাড়ি যা। ই বাবা, সাইকেলটা আনলাম না, পকেটে রয়েছে চাবি। একটুখানি আগে মনে পড়লেই রাস্তার ওই মাথায় নামলেই সাইকেলটা আনা হয়ে যেত। আবার যেতে হবে রে ভাই। এইদিকে ছিটকানি দিয়া কোথায় তুমি? ও ও গাছটা বার করে ধুয়েছো তাই? এই বোতলের গাছটা ধুয়েছো? মাছটা কি হলো? খাইছো ভাত? মদন কই? ওই দেখো কাজ শুরু হয়ে গেছে। মদন আসেনি?
তো মশা ঢুকবে, বন্ধ করে দিই। তো বন্ধুরা বাড়ি এসে রাধা ভাত খেলাম, আর রাধা ভাত খেয়ে আবার বসে পড়লাম অনেক দিন পর চাকরিতে। দাদা কালকের থেকে যাবে কলকাতা। শরীর একেবারে খারাপ হয়ে গেছে, গাল ঝুলে গেছে, চোখ গর্তের মধ্যে ঢুকে গেছে। তো কালকে থেকে যাবে, এক সপ্তাহ গেল না, প্রায় দশ দিন যায়নি, দশ দিন জন্যে মালা একটু গাঁথতে হচ্ছে। বরমশাই তো গাঁথছিল, তোমরা দেখলাই। তো আমি আবার বসে পড়লাম মালা গাঁথতে। আর তার সঙ্গে দেখো অনেক যন্ত্রপাতি আবার নিয়ে বসেছি, একে একে লোক আসবে আর তাদের ছবি তুলতে হবে জব কার্ডের, তার জন্য এতে সিরিয়াল কোড লেখা আছে। আর এই যে লিস্ট পঞ্চায়েতের আর খাতা আমার নিয়ে বসেছি, একে একে আসবে আর তাদের জব কার্ডের ছবি তুলবো। আর এখন তোমার অর্ডার হয়েছে, বেশ কতগুলো মালা গাঁথা হয়েছে, অর্ডার হয়েছে যে চায়ের, এখন চায়ে যাব। শুভজিৎ বাড়ি আসলো, আবার এসে পড়তে গেল, একবারে ব্যাডমিন্টন কিনে নিয়ে পড়ার ছুটির পরে আসবে, বলেছে আসতে দেরি হবে। আর এই যে দু প্যাকেট বিস্কুট এলো, এই বিস্কুট না হলে এখন স্প্রে চলছে তো গন্ধে পেট জ্যাম হয়ে যায়, একটু খেয়ে যেতে হয়, তাই চারটে পাঁচটা বিস্কুট খেয়ে চলে যাই। আর দেখেইছো তো ওয়ার্ডের টুকটাক খেতেই থাকি। আর এই ফলগুলো আমি জীবনে কোনো দিন দেখিনি, আজকে দাদা নিয়ে এসেছে। দাদা বলছে কিউব ফল নাম, আমি দেখে আমার বেশ ভালোও লাগলো, দাদা নিয়ে এসছে। তো তোমরা নিশ্চয় জানো, জানি না, এই ফলগুলো খেলে নাকি খুব এনার্জি বাড়ে। দাদার শরীরটা ভালো না, তাই দাদার জন্য। আর এই দু প্যাকেট বিস্কুটও অনেক দিন হয়ে যাবে। এখন যাব তোমার চা খেতে, চলো চা খেয়ে আসি। আর জামাটা কেন ছাড়লাম না, চেঞ্জ করলাম না, আবার লোকজন আসবে ফটো তুলতে, প্রায় অলরেডি চারজনের তোলা হয়ে গেছে, আসবে, তার জন্য আর নাইটি টাইটি আর পরলাম না। এবার চা খেয়ে নিই চলো, পরে তোমাদের সঙ্গে দেখা করছি, ঠিক আছে? শুভজিৎ সন্ধ্যা দেখিয়েই গেছে। আমি হচ্ছে যে ঘরটা ঝাড় দিয়ে রেখে গেছিলাম না, বড়মশাই স্নান করে পুজো দিয়ে রান্না করেছে তোমার কী গো বানাবো, লাউ, লাউয়ের ঘন্ট করেছে আর ভাত করেছে। আমাকে মাঝে একবার পঞ্চায়েতে বসে ফোন করেছিল যে কি ফোড়ন দেবো কী কী, তা এসে তাড়াহুড়ো করে এতগুলো ভাত খেলাম লাউ দিয়ে, ওহ দারুণ হয়েছে। ধনে পাতা দিয়েছে, আরও বেশি ভালো হয়েছে। চলো চা করে আসি, কী গো উঠবো আমি? হ্যাঁ
যাও।
ঠিক আছে। তুমি কথা এই কয়দিন যা কাজের প্রেশার গো, বলার কথা না, চোখ কি বুঝে। আর তারপরে চতুর্দিকে শোকের ছায়া, মামি শাশুড়ি গেছে গিয়ে, তারপরে ওই যে এই যে ষষ্ঠীতলার ছেলেটা গেছে, শোকের ছায়া। ই বাবা দেখো কি নিয়েছে, কি পাউরুটিটা ইয়ে করেছি না, পাউরুটি কিনেছিলাম তখন ডিউটি ওয়ার্সে, ওই ইয়ের সময়, কাজের সময়। সে বর্ণিতা একটু একটু খেয়েছে আর বাকিটা খাওয়ার মকাও পায় না। আর উনি ওই যে এ বাবা দাদা গ্যাস হবে, দাঁড়ান চা দিয়ে খাবেন।
না।
এ মা দেখো পুরো ঢুকিয়ে দিল গালে। ছ্যা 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 ছ্যা। দাঁড়ান চা দিচ্ছি, কথা বলেন না, গলা আটকে যাবে।
হ্যাঁ আমি তো মেশিন। বড়মশাই বলে চা হয়ে গেল নাকি? এই যে চা বিস্কুট অলরেডি ধোয়া উঠছে। হ্যাঁ না, আর প্রেমে পড়ে দুনিয়া দেখেছি। আমার হচ্ছে যে বড় কাপের চা না হলে হয় না, বড় কাপ মগ ভরে নেবো আর খাবো। আর এই চুলটা দেখো উল্টিয়ে এখানে ক্লিপ দিয়ে দিয়েছি, আর কপালটা পুরো তেল তেলে হয়ে রয়েছে কেন বলো তো, ওই বাম লাগিয়েছি তাই। চলো চা খেয়ে নিই নতুন প্যাকেটের বিস্কুট দিয়ে। কিছু রান্না করতে হবে রাতে তো হবে, কি দিয়ে খাবা?
লতা না আকাশ ওই মানে পাতা দেবেন দশ টাকা দশ টাকা পাতা তো ভালো।
পড়াশোনা করে বাড়ি ঢুকলো, আর এই যে ব্যাট কিনে নিয়ে আসলো।
হুম
Yonex attack nine.
আমি ওসব বলতে পারবো না ইংলিশ।
হুম
পনেরোশো টাকা নিয়েছে। আর এই হাতল আবার লাগিয়ে নিয়ে এসছে, দেখো ভীষণ হালকা ব্যাট।
পঁচিশ তারিখে একটা বিবাহ বার্ষিকী, বুঝলে তো?
আশি গ্রাম, আশি গ্রামের ব্যাট।
এই যে এই যে আগে দুটো কিনে দিয়েছিলাম মনে হয় ষোলোশো টাকা,
বিবাহ বার্ষিকী তিরিশ হাজার। ও
না, বারোশো।
তার ওই যে ইয়ে ওই যে একটা ব্যানার লাগবে, ব্যানার করতে কি বলতো, স্বামী স্ত্রী দুজনে কথা কথা বলছে
বারোশো টাকা, এই একটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা সেটা বলো কেন?
তো।
তোমার।
প্রচণ্ড ফাঁকি মেরেছি, আর ফাঁকি মারবো না। আস্তে আস্তে জাল দিয়ে ভাত গরম বসালাম, ওই মাটির হাঁড়ি এখানে বসিয়ে দিলাম, মানে মাটি লাগানো। আর এই পাশে বরমশাই যে লাউয়ের ঘন্ট করেছিল সেটা এখন গরম দেবো, একটু পরে দেবো, কারণ ভিডিও এডিট করবো তো, ভাতটা দেরি হবে গরম হতে, ওটা তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে হচ্ছে খরগোশের জন্য কলমি শাক নিয়ে এসেছে, আর একদম ঝুরু ঝুরু সুন্দর কলমি শাক। এখান থেকে আমি আমাদের খাবারটা লুকিয়ে রেখে দেবো অনেকগুলো, যাতে দুই তিন দিন হয়। তো এখন ওই এইটা আর এইটা হবে। আর ফ্রিজে আছে বেগুন, মেজো যা বলেছে যে মেজো যাদের বাজারের বেগুন বলেছে নিতে, একটা বেগুন ভাজা করব, দিয়ে সবাইকে গরম গরম ভাত বেগুন ভাজা দিয়ে মাছ ভাজবো, একটু ফোলা মাছ আছে খেতে দেবো। চলো আজকের ভিডিওটা এতটুকুই রাখলাম, দেখা হবে আগামী দিন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট, টাটা।